আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের রোমানিয়ার আরেকজন যাত্রীর যে বাকি ছিল বাইরে আসার দুইজন, একজন আরেকজন আসছেন। সো আলহামদুলিল্লাহ ভাইয়ের টিকিট পাসপোর্ট আমি আজকে বুঝিয়ে দিয়েছি। রোমানিয়ার উদ্দেশ্যে ভাই ফ্লাইট করবেন। ভাইয়ের নাম কি? সুজিত বড়ুয়া। ওনার দেশের বাড়ি হলো চট্টগ্রাম। সো ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনবো ভাই কতদিনে ভিসা পাইছে, কতদিন আমাদের মাধ্যমে ফ্লাইট করছে। তাছাড়া আমাদের সম্মানিত আরও দুইজন ক্লায়েন্ট আছে। একজন হলো ক্লায়েন্টার Canada র ক্লায়েন্ট, উনি যদিও একজন স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। আলহামদুলিল্লাহ আমার সম্মানিত একজন ক্লায়েন্ট। আরেকজন আছেন এখানে Canada, আজকে সাবমিশন হয়ে গেছে। সো ইনশাল্লাহ আগামী সপ্তাহের ভিতরে আশা করি আগামী পনেরো থেকে বিশ দিনের ভিতরে ওনার বায়োমেট্রিকটা আমি কমপ্লিট করতে পারবো। আর আরেকজন আলহামদুলিল্লাহ ক্লায়েন্ট আছেন, দীর্ঘদিন আমার সাথে সম্পৃক্ত ছিল আমাদের পরিবারের সাথে। উনি রোমানিয়ার ক্লায়েন্ট ছিলেন, রোমানিয়াতে হয়নি, তারপরে আল্লাহ বাসিল ওনার Australia ফাইল জমা দিছে, Australia ওনার ভিসা হয়েছে। সো ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে প্রত্যেকের সাক্ষাৎকার নেব। আলহামদুলিল্লাহ প্রথমে বাইক একটু আমন্ত্রণ জানাচ্ছি আমার কাছে আসার জন্য। বাইয়ের আমাদের কাছ থেকে কতদিনে সজত বড় ভাই কতদিন আমাদের কাছ থেকে ভিসা পাইছে এবং ওনার আজকে ফ্লাইট করবে, ভাইয়ের টিকিট পাসপোর্ট আমার হাতে, কীরকম লাগতেছে ভাইয়ের কি বলবেন? এবং ভাই যদিও একটু অসুস্থ, উনি বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ওনার পরিবার।
আসসালামু আলাইকুম, আমার নাম সুরজিৎ বড়ুয়া, আমি রাউজান থানা অন্তর্গত।
আচ্ছা,
আমার বাড়ি আমার রাউজান থানায় চট্টগ্রামে। আমি এখন অনেক ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি, আমার অনেক সমস্যা বয়ে যাইতেছে গ্রামে, অনেক বন্যা।
তোমার ম্যাডাম কল দিয়েছে, বলো বসে ভিডিও করতেছে।
আর আমি ভিসা পাইছি জুনের ছয় তারিখ ইন্ডিয়া থেকে, দিল্লি থেকে। আর আমি ইয়াতে গেছিলাম মার্চে, না এপ্রিলে, এপ্রিলের ছয় তারিখে আমার ইন্টারভিউ হয়েছিল। দুই নম্বর কাউন্টারে আমি ইন্টারভিউ দিয়েছিলাম। আমি ওই জ্ঞান নেওয়ার সময় আসতে পারি নাই, এখন আমি ভিসা নেওয়ার জন্য আসছি। আর সাইদের আপনারা যদি আসেন রাউজান থেকে কেউ, সাইদ ভাই অনেক ভালো লোক, উনি ওনার কাজে কর্মে সবগুলোই আমাদের বিশ্বাস জন্মাইছে, সেজন্য আমি ফাইলটা জমা দিই। আমি কিন্তু ইউটিউব দেখে ওর ফাইলটা জমা দিছি, আমি কাউরে দেখে দিই নাই।
রাইট
আমি ইউটিউব দেখছি, আমি অফিসে বসে বসে ইউটিউব, আমি সাত আট মাস ধরে ওর ইউটিউব দেখছি, শুধু শুধু আর সাত আট মাস দেখে তারপর ওর দেখতেছি না ওর কাজকর্ম মোটামুটি আমার থেকে ভালো লাগছে। আমি এখানে পাই নাই ওরে, বৃহস্পতিবার আমার বন্ধ আছিল, আমি ওকে পাই নাই, আমি ব্রাহ্মণবাড়িয়া চলে গেছিলাম ওনারে হাতে হাতে আমার ফাইলটা জমা দেওয়ার জন্য।
রাইট,
হ্যাঁ, তখন আমি ব্রাহ্মণবাড়িয়াতে জমা দিলাম এই ফাইল। তারপর বলতেছে ভাই আমি ব্রাহ্মণবাড়িয়াতে আসতে পারবো না, আমি যদি বলেন আমি ঢাকাতেই আপনার সাথে যোগাযোগ করব। এই ঢাকাতেই আমি ব্রাহ্মণবাড়িয়া আর যাইনি।
কতদিনে সৈয়দ বড়
আমি প্রায় আঠারো মাস লাগছে আমার কমপ্লিট হইতে।
কমপ্লিট হইতে না? অন্যদেরকে কি বলবেন আপনি?
ওরা যদি আসে তাহলে, আপনারা যদি আসেন তাহলে এই সাইডে ওর এই ইয়াতে আসেন, আপনার ফাইল কাজকর্ম সবগুলো একই লাগবে, আপনাদের ভালোই লাগবে। কথাবার্তা মোটামুটি সাইদ ভাইয়ের ভালো লাগে, কিন্তু একটু মেজাজ গরম হইলেও কিন্তু ওর মনটা ভালো, আসলে মনটা ভালো ওর।
ধন্যবাদ সৈয়দ বড় ভাইয়ের, অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের এই যে ভিসা আমাদের হাতে, ভিসা টিকিট সব কিছু ভাইকে বুঝাই দিচ্ছি। ভাই অনেক পরিশ্রমী মানুষ এবং অনেক লং জার্নি করে সে প্রায় এগারো ঘন্টার মতো সামথিং ওনার দীর্ঘ জার্নি করে আসছে। ওনার পরিবার আপনারা জানেন আমাদের চট্টগ্রামে বন্যা, কুমিল্লাতে বন্যা, তো ওনার একটু পরে ওনার কানে ব্যথা পাইছে। ভাইয়ের জন্য দোয়া রইলো, আল্লাহ বাসাইলে আগামীকালকে ইনশাল্লাহ ওনার ভোর ভোর পাঁচটা চল্লিশ মিনিটে বাংলাদেশ থেকে ফ্লাইট করবে। ভাইয়ের জন্য ভাই টিকিট পাসপোর্ট বুঝেছে। ধন্যবাদ ভাইজান, আমাদের পরিবারের সাথে দীর্ঘদিন ছিলেন, আমাদের দীর্ঘদিন আমাদের পরিবারের সাথে সাথে। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যারা প্রিয় প্রবাসীরা, আমরা হলেন প্রবাসীরা হলেন আমাদের দেশের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, প্রবাসীরা হলো আমাদের দেশের সম্পদ, সবচেয়ে বড় সম্পদ হলো প্রবাসীরা, যাদের রেমিটেন্সে, যাদের আর্থিক সহযোগিতা আমাদের দেশ এত সুন্দর, আমাদের দেশে তো ভালো চলতেছে। ভাইকে অনুরোধ করবো আমরা যেন বৈধ চ্যানেলে, বৈধভাবে ব্যাংকিং চ্যানেলে যেন বাইরে অর্থ প্রেরণ করে আমাদের দেশটা সুন্দর করে। আমরা যারা প্রবাসীদেরকে সাপোর্ট করি, যারা আমরা আমাদের মাধ্যমে যারা প্রবাসে যায়, যারা রিক্রুটিং এজেন্সির মালিক, সবাইকে বলবো সবাই যার যার যাত্রীদেরকে বুঝিয়ে দেওয়া যে বৈধভাবে প্রবাসের থেকে যদি অর্থটা আসে আমাদের দেশ কীভাবে উপকৃত হয়, পরিবার উপকৃত হলো, দেশ উপকৃত হলো, আমার দেশটা অনেক সুন্দর হবে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। যে আরেকজন ভাইজান আছেন আমাদের Australia র ভিসা প্রাপ্ত হয়েছেন, ভাইয়ে আসছেন আমাদের কাছ থেকে ভিসা আজকে রিসিভ করার জন্য। সো আলহামদুলিল্লাহ যিনি ভিসা রিসিভ করেছে, ভাইজান আপনি একটু আসেন, আপনার নাম, আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনি কতদিন Australia র ভিসা পেয়েছেন? চেটাত বসেন, টান দিয়ে আসেন। ভাইয়ের নাম এবং বেশ কতদিনে ভিসা পাইছেন Australia র ভিসা সাবমিশনের পর আপনি কতদিনে ভিসা পাইছেন আপনার আমাকে বলবেন ইনশাল্লাহ। আপনার সাক্ষাৎকারটা, আপনার দেশের বাড়ি কোথায়,
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, বগুড়া থেকে সাইদ ভাইয়ের কাছে ফাইল জমা দিছিলাম। আমি হচ্ছে যে জমা দিছি হচ্ছে যে Romania র জন্য দিছিলাম আগে, সেখানে হয় নাই। পরে আমি হচ্ছে যে লাটভিয়ার জন্য দিছিলাম, সেখানেও হয় নাই। পরে আমি হচ্ছে যে Australia র জন্য জমা দিছিলাম আঠাশ তারিখে। ইনশাআল্লাহ আমার ভিসা হয়েছে আগস্ট মাসের নয় তারিখে, ওই বারো তেরো দিনে ভিসা হয়েছে। এখন ভেরিফিকেশনের জন্য ওয়েট করতেছি, যদি হচ্ছে যে সব ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ তাহলে হচ্ছে যে ফ্লাইট হবে, সেটা সাইদ ভাই দিবে, সেটা কনফার্ম করছে এখন।
বায়োমেট্রিকের জন্য? ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ধন্যবাদ। আমার ভাইয়ের ভাই যখন আমার কাছে ফাইল জমা দেয়, আমি ডেটটা মনে নেই কত তারিখে জমা দেয়। সো প্রথমে যখন ওনার চারে আগস্ট দুই হাজার চব্বিশ, চারে আগস্ট দুই হাজার চব্বিশে ওনার, রাইট, চারে আগস্ট ওনার সাবমিশন হয়েছিল। সাবমিশনের পরে ওনার ভিসা অনলাইন, যেহেতু Australia র ভিসাগুলো অনলাইন, আমাদের অনলাইন অ্যাপ্রুভাল পেয়ে গেছি। অনলাইন অ্যাপ্রুভাল ওনাকে জানাই দিছি যে ভিসার অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে, অ্যাপ্রুভাল মানি ভিসা। এরপর আপনার বায়োমেট্রিক ডেট হবে, বায়োমেট্রিক বায়োমেট্রিক দিবে, ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার বায়োমেট্রিক, বায়োমেট্রিকের পর আমাদের ভিসা কিন্তু সফট কপি চলে আসবে, হার্ড কপি চলে আসবে, ওনাকে দিয়ে দেবে, এরপর ফ্লাইট করতে পারবে। সো আলহামদুলিল্লাহ আমার আরেকজন ক্লায়েন্ট আছেন, আরেকজন ক্লায়েন্ট আছেন, উনি হলেন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, উনি হলেন আমাদের Canada র। সো বাইরের আজকে সাবমিশন হয়েছে। সো আলহামদুলিল্লাহ সাবমিশন স্লিপ বাইরের হাতে চলে আসছে, যে Canada র যারা আমাদের আজকে ফাইল জমা দিছে অনেকেরই। সো ইনশাল্লাহ বাইরে নিয়ে আমরা আরেকটা অনেক আরেকটা ভিডিও করব বাইরের পাসপোর্ট রিকোয়েস্ট আসার পরে Canada র ভিসা হওয়ার পর। সো বাইরকে আমরা অনুরোধ করতেছি যে বাইরের অনুভূতিটা, ভাইয়া এই প্রথম Canada র জন্য ফাইল আমাদের কাছে জমা দিছে, বা এর আগে কখনো কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করে নাই। সো ভাই কতদিন আমাদের কাছ থেকে সাবমিশন স্লিপ পাইছে, সো ভাইয়ের মুখ থেকে শুনবো, ভাইয়ের পরিচয়টা একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম দিন ইসলাম। আমি ঢাকা ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আমি হচ্ছে বারো তারিখে জমা দিই এই অগস্ট মাসের, চোদ্দো দিনের মাথায় হচ্ছে আমার সাবমিশন কমপ্লিট হয়। আর সত্যিকার অর্থে কি আজকে আমার খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি, কারণ আমার ফ্রেশ পাসপোর্ট ছিল, without any country of
Reject.
reject অথবা attested any country of visa. আমার কোনো দেশেরই ভিসা ছিল না। ফ্রেশ পাসপোর্ট আমি জমা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমার সাবমিশন হয়েছে। বাট হচ্ছে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভরসার আরেক নাম সাইদুর রহমান ওভারসিজ লিমিটেড। আর আরেকটা কথা হচ্ছে আপনারা দেখবেন যে প্রপারলি কাজ করে কারা, ওনার রিক্রুটিং লাইসেন্স আছে two six double three maybe. Actually হচ্ছে মানে she is the best person in this in this recruiting agency in our country. But হচ্ছে আমি আপনাদের অবশ্যই বলবো যে অরিজিনাল এবং যারা প্রপারলি কাজ করে তিনি হলেন সাইদ ভাই। আপনারা ভরসা রাখতে পারেন, আসতে পারেন এবং পেপার জমা দিতে পারবেন। আমি এটুকু বলতে পারি যে you must be will successful in your dream. আপনারা আপনাদের স্বপ্ন নিয়ে অবশ্যই সফলতা হতে পারবেন। একটু ধৈর্য ধরতে হবে, একটু সহ্য থাকতে হবে।
Right, thank you so much আমার ভাইকে ভাইয়ের সুন্দর মতামত আমাদের সাথে তুলে ধরার জন্য, আমাদেরকে সুন্দর করে উপস্থাপন করার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
আর ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমি পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ পঁচিশ দিন ভেরিফাই, এখন যেহেতু ভেরিফিকেশন সিস্টেম চালু করছে বাংলাদেশ গভর্নমেন্ট, উইদাউট ভেরিফিকেশন কারো বায়োমেট্রিক হবে না, ভেরিফিকেশনের পরে বায়োমেট্রিক হবে। সো ভেরিফাই কমপ্লিট হলে ওনার বায়োমেট্রিক চলে আসবে, বায়োমেট্রিকের পরে কিন্তু পাসপোর্ট রিকোয়েস্ট, তারপরে ভিসা। সো ইনশাল্লাহ আমি আরেকটা ভাইকে নিয়ে আরেকদিন ভিডিও করব ইনশাল্লাহ ওনার বায়োমেট্রিকটা কমপ্লিট হলে। সো আমরা খুব শীঘ্রই Canada র ভিসা দেখতে পারবো, আমাদের পাসপোর্ট যাদের জমা দিচ্ছি। সো ইনশাল্লাহ আপনাদেরকে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো, সামনে আমরা সার্বিয়ার ভিসা দেখতে পারবো। সো আমি আপনাদেরকে শেষ মুহূর্তে একটা কথা বলি, সেটা হলো ইন্নাল্লাহা মাস সাবিরিন, আল্লাহ নিশ্চয়ই সবরকারীদের সাথে আছে, ধৈর্যশীলদের সাথে আছে। যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, সঠিক এজেন্সি নির্ধারণ করতে পারেন, আপনার ড্রিম, আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে যদি আল্লাহর উপর আপনি তাওয়াক্কুল করেন, সঠিক মানুষের কাছে ফাইলটা প্রসেস করতে পারেন বা জমা দিতে পারেন। আমরা আপনাদের পাশে আছি, সবসময় থাকবো, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা বসছি। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি। আমি সাইদ ভাই কাউকে ভিসা দেওয়ার ক্ষমতা আমার হাতে নাই, আমার প্রতিষ্ঠান আপনার জন্য প্রসেসিং করতে পারে, কিন্তু ভিসা দেওয়ার ক্ষমতা কিন্তু আমার হাতে নাই। এম্বাসি আপনাকে ভিসা দিবে যদি আপনি সঠিক ডকুমেন্টস দিতে পারেন, ইনশাল্লাহ সুন্দরভাবে ইন্টারভিউ দিতে পারেন, অবশ্যই ভিসা পাবেন। তাই সকল প্যাসেঞ্জার এবং সকল ক্লায়েন্টদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা আমাদের কাছে আসেন, আমাদের পরিবারের সাথে সম্পৃক্ত আছেন, আপনার কাজ লেট হতে পারে, সময়টুকু একটু বেশি লাগতে পারে, কিন্তু হতাশ হবেন না। হতাশতা মানুষের জীবনে সফলতা আনতে পারে না। হতাশ না হয়ে ধৈর্যশীল সাথে হয়ে থাকেন, ধৈর্য থাকেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফল হয়ে আমাদের কাছ থেকে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।